আমরা সবসময় চাই যে আমাদের সঞ্চয়ের টাকাটি আমরা একটা সুরক্ষিত জায়গায় ইনভেস্ট করতে বা বিনিয়োগ করতে, যেখানে আমাদের টাকা তো জমবেই, সাথে একটা ভালো পরিমাণে সুদ সহ যেন রিটার্ন পাই টাকাটা। তাই এই সুরক্ষিত কথা মাথায় এলেই আমাদের সব থেকে কাছের জিনিসটা সে যেটা সব থেকে বেশি আমরা ভাবতে পারি সেটা হচ্ছে ব্যাংক বা পোস্ট অফিসের বিভিন্ন স্কিম সম্পর্কে, যেখানে আমাদের টাকাটা ডুবে যাওয়ার কোনো চান্স নেই, এটা আমরা মেনে নিই। ডিজিটালি ইনভেস্টমেন্টের তুলনায় হতে পারে এখানে সুদটা একটু কম, কিন্তু এখানে রয়েছে একদম গ্যারেন্টি যে আপনার টাকা ডুবে যাবে না। আবার এখানে আমরা অনেক সময় এফডিতে মানে ডিপোজিট করতে চাই যাতে সুদটা একটু বেশি পাওয়া যায়। আমরা অনেকেই একসাথে মোটা টাকা বের করতে পারি না, যার ফলে এফডিতে ইনভেস্টমেন্ট করতে পারি না। তাই এখানে আজকে আমরা পোস্ট অফিসের আরডি স্কিম সম্বন্ধে আলোচনা করব, যেখানে আপনারা আপনাদের উপার্জনের কিছু কিছু টাকা মাসে মাসে দিয়ে একটা নির্দিষ্ট সময়ের পরে একটা মোটা টাকা সুদ সহ রিটার্ন পেতে পারেন। পরে সেই টাকাটা আপনি এফডিতে কাজে লাগাতে পারেন বা ইনভেস্ট এফডিতে ইনভেস্ট করে কাজে লাগাতে পারেন, আরো সুদে বাড়াতে পারেন। আপনার ভবিষ্যতের জন্য আপনি কিন্তু সঞ্চয় করে রাখতে পারেন বা আপনি আরো অন্যান্য কাজে লাগাতে পারেন। তবে মেনলি ইনভেস্টমেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভবিষ্যতে যাতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য এখন থেকেই টাকা পয়সা গচ্ছিত করে রাখা। তাই পোস্ট অফিসের আরডি যেটা রয়েছে, এখানে প্রথমেই বলে দিই সুদের হারটা কেমন রয়েছে। পোস্ট অফিসের আরডি বা রেকারিং ডিপোজিট স্কিমে সুদের হার রয়েছে six point seven zero percent per annum. এখানে ইনভেস্টমেন্ট করার ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনি একশো টাকা থেকেই ইনভেস্টমেন্ট করতে পারবেন। মিনিমাম একশো টাকা, মাসে একশো টাকা মানে বছরে বারোশো টাকা। খুব সহজেই আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। আপনার উপার্জনের আপনি যতটুকু এখানে ইনভেস্টমেন্ট করতে পারবেন ততটুকু পর্যন্ত আপনি করতে পারবেন। প্রত্যেক মাসে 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 এখানে টাকাটা দিতে হবে। তো আমি ধরে নিলাম আপনি তিন হাজার টাকা করে মাসে মাসে এখানে ইনভেস্টমেন্ট বা জমা বা সঞ্চয় করতে পারবেন এবং আপনি পাঁচ বছরের জন্য করবেন। তাহলে তিন হাজার টাকা করে যদি আপনি মাসে মাসে জমান, তাহলে বছরে আপনি জমাতে পারছেন ছত্রিশ হাজার টাকা এবং পাঁচ বছরের মাথায় আপনি আসল টাকা জমাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা, যেটা খুব একটা কম অ্যামাউন্ট কিন্তু নয়, যেটা হয়তো আপনি ঘরে রাখতে গেলে বা হাতে রাখতে গেলে ভেঙে যেত, কিন্তু যেই আপনি কিছু কিছু করে রাখছেন, গচ্ছিত করছেন, তখন টাকাটা অনেকটা হয়ে যাচ্ছে। আপনার কাছে কম লাগছে যে তিন হাজার টাকা মাসে মাসে আমার কাছে ঠিক আছে, আমি ইজিলি জমা দিতে পারবো, কিন্তু একটা সময়ের পরে যখন টাকাটা বেড়ে গিয়ে অনেকটা হয়ে যাচ্ছে, আপনার বিরাট ভালো লাগে এবং সেই মোটা টাকাটা আপনি আরো ফিউচারে এফডিতে এফডি করতে পারেন বা আরো অন্যান্য কাজে লাগাতে পারেন। এটা তো ছিল শুধু আসলটা, যেটা আপনি নিজে জমিয়েছেন। এবার six point seven zero percent হিসাবে যদি আপনি সুদটা ক্যালকুলেট করেন, তাহলে কত সুদ হচ্ছে বা সুদ আসল মিলে কত টাকা পাচ্ছেন আপনি? দু লক্ষ চোদ্দ হাজার সাতানব্বই টাকা আপনি রিটার্ন পাচ্ছেন। তো দু লক্ষ চোদ্দ হাজার সাতানব্বই টাকা আপনি রিটার্ন পাচ্ছেন, যার মধ্যে আপনার এক লক্ষ আশি হাজার টাকা আসল এবং চৌত্রিশ হাজার সাতানব্বই টাকা হচ্ছে সুদ, যেটা আপনি পাঁচ বছরের শেষে বা পাঁচ বছরের মেয়াদের শেষে এই টাকাটা রিটার্ন।
দু লক্ষ চোদ্দ হাজার সাতানব্বই আপনি রিটার্ন পাচ্ছেন, যেটা আপনি ভালো কোনো কাজে লাগাতে পারবেন। আপনি চাইলে এই টাকাটাকে আবার এফডি করতে পারবেন, আবার আপনি এই টাকাটা আবার বাড়াতে পারবেন। একবার টাকা জমাতে শুরু করলে আপনি সেই টাকা বুদ্ধি খাটিয়ে যদি ইনভেস্ট ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট বিভিন্ন স্কিমে রাখতে রাখতে থাকেন না, তাহলে সেই টাকাটা একটা সময় পরে আপনার ভালো পরিমাণ টাকায় পরিণত হবে, যেটা অবশ্যই ভবিষ্যৎকে আপনার কিন্তু সুরক্ষিত করবে। কারণ এখন টাকা পয়সাই আপনাকে সিকিওর দেবে বা সিকিওর রাখবে। তাই অবশ্যই কিন্তু এখন যেহেতু আপনারা কাজ করছেন বা এখনকার যে জেনারেশন বা এখন অবসর সময়ের আগে পর্যন্ত যারা যারা ইনভেস্টমেন্ট করতে পারছেন অবশ্যই ইনভেস্টমেন্ট করুন, কারণ অবসর সময়ের পরে এই সমস্ত টাকাগুলো কিন্তু আপনাদেরই কাজে লাগে। তাই ইনভেস্টমেন্ট করা এবং সুরক্ষিত জায়গায় বিনিয়োগ করা আপনার ভবিষ্যৎকে প্রচন্ডভাবে সুরক্ষিত করে। তাই অবশ্যই কিন্তু এই জিনিসগুলো সম্বন্ধে ভাববেন। এই নয় যে আমার ভিডিও দেখে আপনি গেলেন আর পোস্ট অফিসে ইনভেস্টমেন্ট করে নিলেন। আমি আপনাকে ইনভেস্টমেন্টের ধারণাটা দিচ্ছি যে কত পার্সেন্ট সুদ পাচ্ছেন, সবকিছু ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। এরপরে যখন আপনারা ইনভেস্টমেন্ট করবেন সেই স্থানে গিয়ে আপনি তো সেইখানে আরো ভালোভাবে জানবেন। এই ভিডিওতে আপনার ধারণাটা স্পষ্ট হয়েছে। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই নিচের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করে জানান, এবং যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে আমার উৎসাহটা আরো বেড়ে যায়। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি, যেটা আপনারা প্রত্যেকে হয়তো এতদিন জেনে গেছেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ এবং টাটা সকলকে।